নমস্কার, কেমন আছেন সবাই? অনিন্দিতা আয়ুর ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যাব মামা শ্বশুরের বাড়িতে, মামা শ্বশুরের নাতির অন্নপ্রাশন। অনেক বছর পর মামা শ্বশুরের বাড়ি যাচ্ছি, জানেন তো। এই যে চলেও এসেছি, আর এখানে পুজো হচ্ছে। প্রথমে ঢোকার মুখে তো এখানে পুজো টুজো হচ্ছে। তো মামা শ্বশুরের বাড়িতে ঢুকে খাওয়া দাওয়া সমস্ত কিছু করলাম। আর দেখেছেন গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশ, কি সুন্দর লাগছে চারপাশটা। আর আমরা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আবার লজকে চলে গেছি। লজেই হবে, বাড়িতে শুধু পুজোটা হচ্ছে, আর হয়ে টয়ে তারপর সবাই লজকেই আসে। তো আমরা ওই জন্য লজকেই চলে এলাম। এই যে যার অন্নপ্রাশন তার নাম ইভান। লজটাও কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। দাঁড়ান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখি। এই যে পুচকুটা মা বাবার সঙ্গে ছবি, কি সুন্দর লাগছে। চারপাশটা বেলুন টেলুন দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে। আর এখনো সেরকম কেউ আসেনি, আমরাই চলে এসেছি আগে। তো চলে এলাম, ছেলেটাকে খাওয়াবো, বাচ্চাটাকে খাওয়াবো, খাইয়ে নিয়ে এসেছি বাড়ি থেকে, কিন্তু এখানে এসে একটু ভাত খাওয়াবো ওকে। তো এই যে বসে গেছি, বাচ্চার মা কিছু করার নেই, যেখানেই যান বাচ্চাকে খাওয়াতেই হবে। তো এই যে একটু ভাত নিয়ে বসেছি, যতটা খাবে খাবে খাক। আমি ব্যাগে করে কলা নিয়ে এসেছি, তো কলা খাইয়ে দেবো, এক গাল খেলেও ঠিক আছে, খা তাই খা। যে ও তো খেতে চায় না এরকম ভাবে, বাড়িতে তো আমি কোলে শুইয়ে অনেক কষ্টে খাওয়াই। তো ওকে খাইয়ে দাইয়ে আমি একটু শরবত খাচ্ছি। আমার প্রচণ্ড পরিমাণে এমনি ঠান্ডাও লেগেছিল, মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছিল, আর জল তেষ্টাটাও জোর পেয়েছিল। এই যে দেখুন আমার এক দিদি, এটা হচ্ছে মামার মেয়ে, ও ভিডিও করছে, ও মাঝে মাঝে ভিডিও ছাড়ে করে, তো ও দেখছি ভিডিও করছে।
এই যে এটা আমার দিদি,
সবার সাথে অনেক বছর পর দেখা, অনেক
এই যে মাইমাটি ভারী লজ্জা পাচ্ছে।
এটি হচ্ছে মামার ছোট
আর পাশে মামা।
আয়ুর কান্নাও, এইদিকে
এই যে
আয়ুর, কই রে আয়ুর, কই রে? হ্যাঁ, আর দাদা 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 দাদা।
আর এটি হচ্ছে মেজো মামার ছোট মেয়ে, আর তার এটি ছেলে, ছোট ছেলে, আমার ছেলের থেকে আর ওর ছেলে 4-5 মাসের বড়।
ছেড়ে দে, ছেড়ে দে রিঙ্কু, রিঙ্কু ছেড়ে দে না ওদেরকে।
আমার বেটা হচ্ছে কাউকে কেয়ার করে না, ও আর নিজের মতো। আর হচ্ছে don't care ভাব। মেঘ, এদিকে এসো মেঘ, মেঘ।
এখানে মেঘ আছে প্রচণ্ড, আর গরমও প্রচণ্ড পাচ্ছিল, আমার তো ঠান্ডাটাও লেগেছে। আর গরমের মধ্যে এতক্ষণ শাড়ি পরে থাকার অভ্যেস নেই।
খেতে বসে গেছি, এই যে প্লেট দিয়ে দিয়েছে। তাড়াতাড়ি খেতে আয়।
পড়ে গেছে সস, শসা, স্যালাড আর কি, শাক ভাজা, ফিশ কাটলেট পড়ে গেছে। গরম গরম মুখে খুব ভালো লাগে। বাসন্তী পোলাও আর চানা পনির পড়ে গেছে। ভাত, মুগের ডাল আর একটা সবজি তরকারি পড়ে গেছে। এটা ফুলকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি। মাছ পড়ে গেছে, চাটনিও পড়ে গেছে। পায়েস পড়ে গেছে, মিষ্টি পড়ে গেছে।
আর এখানে হচ্ছে সব মাসিরা চলে এসেছে বসবে বলে, আমরা উঠলে ওরা বসবে। প্রচুর ভিড়ও হয়ে গেছে, তো সেই জন্য। এটি হচ্ছে বড় মাসি, আর মেঘ এখানে ঘুমিয়ে গেছে।
খেয়ে দিয়ে আধা হয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে।
একবারে আমি ঘুমিয়ে গেছে আমাদের মহারাজ, যার অন্নপ্রাশন। এই যে যার অন্নপ্রাশন তার মা দেখেছেন কেমন সেজেছে, মনে হচ্ছে এরই রিসেপশন হচ্ছে।
এটি হচ্ছে ছোট মাইমা, এনারই নাতির অন্নপ্রাশন।
এই যে আমাদের কাজের মেয়ে গিন্নি সাজাচ্ছে, থালা সাজাচ্ছে, খাবারের থালা। হ্যাঁ, গিন্নি গিন্নি গিন্নি।
খাবারের থালা সাজিয়ে ফটো তুলবে বলে সাজাচ্ছিল বাচ্চাটাকে নিয়ে। তো থালা সাজাতে সাজাতে মেঘটা ধরেছিল বলে আমার বাড়ি চলে এসেছে।
বাড়ি চলে এলাম, চেঞ্জ করি। এত ঠান্ডা লেগেছে, রাস্তায় এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, ঘুম ঘুম পেয়ে যাচ্ছে। কি আর চেঞ্জ করে নিই।
শরীরটা তো খারাপ লাগছিল, বাড়িতে এসে আবার রান্না বান্না করলাম, রাতের রান্না। সবাই খাবে বললো, ভাত খাবে বললো, আর সেগুলো আপনাদেরকে শেয়ার করা হয়নি। আর এই যে রাত্রেবেলা মেঘ এখন বসেছে খেলা খেলা করতে, এবারে ঘুম পাড়াবো ওকে। ঘুম পাড়িয়ে দিই ওকে। সারাদিন ওর উপর দিয়ে অনেক ঝড় গেছে, বেচারি বা ছোটো মানুষ। চলুন আজকের মতো আসি তাহলে, আবার কাল আসবো নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর কেমন লাগলো আমার ব্লগটি একটু জানাবেন কমেন্ট করে।